কালকে 1 লিটার দুধ নেওয়া হয়েছিল, তো দুধটা না জাল দিতে যেতে দেখলাম ফেটে গেছে, তো ওইটাকেই আমি বানিয়েছি। এটা দোকানের কেনা নয়, তোমরা বলতেই পারো দোকানের কেনা এরকম নাকি, এইরকম না। তো আমি কোনো ভারী জিনিস চাপা দিইনি বলে আজকে এরকম ছানা ছানা হয়ে রয়েছে। তো অর্ধেকটা আমি এখানে ভেজে তুলে রেখেছি, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এখানে আমি আদা গ্রেট করে রেখেছি, এটা দুটো লঙ্কা, আর এখানে আমার 4টে আমি টমেটো সিদ্ধ করে নিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি কুকারে, আর ওদিকে ভাজাভাজি চলছে। আর এই অর্ধেকটা এখনও রয়েছে, এখন ভাজবো। আর টমেটোগুলোকে এর মধ্যে দিয়ে গ্রেট করে নেবো আমি এর মধ্যে দিয়ে। তো এখানে এই দেখো, এই হ্যান্ড মিক্সারটা সেই দিন আমি নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম নাকি জাস্ট মনে পড়ছে না এখন। তো এই দেখো বেশ সুন্দর, মানে বয়েল করা জিনিস সুন্দরই হয়। আর কি বলতো, এখানে মানে হাতে যেরকম আমরা কুচোই না, সে মানে এটার দ্বারা খুব সুন্দর কিন্তু হয়ে যায় এই মিক্সারটার দ্বারা। তো এটা আমি অনলাইন নিয়েছিলাম। তো দেখো কি সুন্দর মানে মিক্সার হয়ে গেছে। তো এটাই আমি জাস্ট কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে কি যেহেতু পাকা মানে সিদ্ধ করা, তো বেশি একটা মানে আমাকে তেলের মধ্যে কষাতে হয়নি। তো অল্প একটু আমি কষিয়ে টমেটোটাকে তার মধ্যে মশলা দিয়ে গরম জল দিয়ে ব্যাস এবার নামিয়ে নেব। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো এখন এই দেখো চলে যাব দোকানে, রেডি হয়ে গেছি। এই দেখো ঘরেও ঘর লক করা হয়ে গেছে, আর ওদিকে তোমার দাদাভাই সব কিছু মানে গোছাচ্ছে। চলো যাওয়া যাক এখন দোকানে। তো এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলো, এর জন্য আমি আর কিছু বলিনি আর কি। এই দেখো জাস্ট আসলাম, এসে আমার যাবতীয় যেইটুকু কাজ থাকে আমি সেই কাজগুলো এখন করে নেবো ঝটপট করে, যাতে মানে কথা না শুনতে হয়, তা না হলে আবার এসে বকা দেবে আর কি। চলো তাড়াতাড়ি করে নিই। তো ওখানে আর ওই যে আমার কাজ যেটুকু কাজ থাকে ওইটুকু করে মানে বসে থাকা কাজ, এর জন্যে আর ক্যামেরা অন করিনি। তো এ দেখো ঘরে চলে এসেছি, এখন ঘড়িতে বাজছে 2টো। আর আমি ডেলি এইভাবেই আসি, মানে চশমা চোখে দিয়ে আর ওড়নাটা মাথায় এরকম বেঁধে। কারণ কি বলতো, এতটা প্রচণ্ড রোদ রাস্তাঘাটে, আর যা গরম পড়েছে না কি বলবো। আর রাস্তা নতুন নতুন রাস্তা হচ্ছে, আর প্রচণ্ড ধুলো, তো এই জন্যেই মাথায় এটা বেঁধে যাওয়া মেন ব্যাপারই হচ্ছে ওটা, যে ধুলো না প্রতিদিন মানে চুলগুলো এত মানে নষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে সকালবেলা আমি কতগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তাই আমি বলছিলাম। তো এরকম মুখটা দেখে বুঝতেই পারছো যে ঘরে ঢুকেই দেখছি এত গরম, দরজা জানলা সব কিছু প্যাক থাকে তো, আর প্রচণ্ড গরম হয়ে যায়। তাই আমি এখানে বলছিলাম আর কি, মেয়েরা সব কিছু সহ্য করতে পারে তাই না, এটাই আমি বলছিলাম। চলো একটু পরে কথা বলছি।
তো এই সাইডে না জানলা আছে, এই যে জানলা আছে, রোদ আসছে এখান দিয়ে। তো ঘরে এসেছি, অনেকক্ষণ ঘরে এসেছি, কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। তো প্রতিদিনই তোমার দাদাভাইয়ের জন্য কিছু না কিছু খাবার আমি বানিয়ে নিয়ে যাই। আজকে কি বানাবো কি বানাবো, ঘরে সেরকম একটা কিছুই নেই। তো আমাদের ওখানে কোলা রুটি বলে, তোমরা কেউ নাম শুনেছে নাকি কমেন্ট করে জানিও। আর কার কার ভালো লাগে গোলা রুটি প্লিজ কমেন্ট করে জানিও এটা। তো আমার বেশ ভালো লাগে, তো সেটাই বানাবো। এখন আমার আপাতত আমার কাছে কোনো ইনগ্রিডিয়েন্টস নেই, মানে কোনো সামান নেই। তো এখন ময়দা দিয়ে আর আটা দিয়ে দুটো মিক্স করে গোলা রুটি বানাবো, ওইটাই নিয়ে যাব। কারণ কি বলতো, বাইরের খাবার না বেশি একটা ভালো লাগে না খেতে, আর খেলেও না পেটটা ভরতে চায় না। ঘরের খাবার মানে মনের মতো হয়ও আর পেটটাও ভরে, আর ভালো খাবার তো ঘরের খাবার তো ভালোই হয় সাধারণত। তো যাই হোক, আজকে আমার কাছে কিছুই নেই, এর জন্য বানাচ্ছি গোলা রুটি। আর প্রতিদিন তো তোমাদের সাথে শেয়ার করি, কিছু না কিছু বানাই ওর জন্যে, ওরও ভালো লাগে খেতে। যাই হোক, দুজনা বসে বসে ওখানে গিয়ে খাবো। চলো ঝটপট আগে বানিয়ে নিই। এখন ঘড়িতে বাজছে 4:09, ওরে বাপরে 4:09 বাজছে। চলো ঝটপট।
তো খাবার বানিয়ে নিয়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। আর ঘড়িতে অনেকটা টাইম বেজে গেছিলো, মানে 4:30 প্রায় কাছাকাছি বেজে গেছিলো। আর গিয়ে তো বকাই শুনেছি, কী আর করা যাবে বলো, ঘরে অনেকটাই মানে অনেকটা কি যেই সমস্ত কাজগুলো থাকে তাড়াতাড়ি করে দোকানে গেলে যা হয়, ঘরে এসে সব ঘর মানে এলোমেলো থাকে, কাপড় জামা গোছাতে হয়, থালা বাসন ধুতে হয় আর কি। এর জন্য আর সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। তো এসেই বর কিন্তু ঠান্ডা ঠান্ডা জুস দিয়ে দিয়েছে, আর এখানে কথা বলছিলাম বরের সাথে আর জুস খাচ্ছিলাম আর কি। আমি বলছিলাম দেখো জুসটা খুব মিষ্টি আজকে, আর অন্য কিছু কথা বলছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে ঠান্ডা ঠান্ডা জুস খেতে বেশ ভালোই লাগে, মানে আখের জুস তো মানে সবার কি বলবো উপকারী, তাই না? আর আমি সবসময় না খাই না, আমার বেশ একটা পছন্দ না, মানে 2 দিন 3 দিন পর খাই আর কি।
এখন ঘড়িতে বাজছে
তো এখন ঘড়িতে বাজছে 6:30 6:45 মতো, দেখতে পাচ্ছ পেছনে এখনও কিন্তু অন্ধকার হয়নি।
6:30, দেখতে পাচ্ছ, তাও সন্ধ্যে কিন্তু হয়নি।
চলো ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।